আজকে আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম ইলিশ মাছের পাতুরি। কিভাবে বানালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু খেতে লাগে স্বাদে অতুলনীয়। ফার্স্টেই দেখো, প্রথমে ইলিশ মাছ কিনে নিয়ে এসেছিলাম। তো এখানে তো সব ইলিশ মাছ দিয়ে আর পাতুরি করবো না, আমরা যেহেতু দুজন, তো দুটো মাছ দিয়েই করবো। আর আমি আগে কোনোদিন করিনি, ফার্স্ট টাইম, তো কেমন হবে জানি না, সেই কারণে দুটো মাছ দিয়েই এক্সপেরিমেন্ট করছি। প্রথমে কাঁচা লঙ্কা আর সরিষা ভালো করে বেটে নিতে হবে। সামান্য একটু জল দিলে একটু মিহিভাবে বাটা যাবে, তো ভালো করে একদম মিহিভাবে বেটে নিতে হবে। তারপরে বাটা হয়ে গেলে এর মধ্যে একটুখানি দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়েছিলাম নুন, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়েছিলাম। হলুদ আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এই যে দেখো, এটা হচ্ছে কুমড়োর পাতা, মানে কুমড়ো গাছের যে পাতাটা হয়, লাউয়ের পাতা আমি পাইনি, তাই কুমড়োর পাতাটাই পাশের ছিল, ওটাই নিলাম, গাছ হয়েছিল। তো এই পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার মাছটাকে পালা, দেখো মাছের পেটের মধ্যে ডিমটা এত সুন্দর বেরিয়ে আসছে। এবার এই যে একটা মাছ কুমড়ো পাতার ওপরে দিয়ে এটাকে ভালো করে ওই যে সরিষা বাটাটা ওটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে মেখে নিতে হবে। তো এরপরে দেখো সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি, বেশ পরিমাণ যতটুকু দিতে হবে পরিমাণ অনুযায়ী এই সরিষা বাটাটা দিয়ে ভালো করে মাছের সাথে মাখিয়ে নিতে হবে, যাতে টেস্টটাও সুন্দর হয় আর খুব বেশিও হয়ে না যায়, তেতোও না হয়ে যায়। তো বেশ সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। এবার এর ওপরে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল। সরিষার তেলটা এর ওপরে দিলেই বেশ সুন্দর হয় খেতে, দারুণ স্বাদ হয়। আর তারপরে দিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা দিয়ে এইবার এটাকে ভালো করে বেঁধে নিতে হবে। আর একটার উপরেও ঠিক সেমভাবে মাখিয়ে নিয়ে সরিষার তেল দিয়ে তার উপরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পাতাটাকে ভালো করে মুড়ে নিতে হবে। চলো কীভাবে মুড়ছি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিই। ফার্স্টেই কিন্তু পাতাটাকে কিন্তু ভাঁজ করে নিতে হবে। একটা করা হয়ে গেছে, আর একটা কীভাবে করছি সেটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে দুই পাশ থেকে এরকম করে দেবে, দিয়ে ওই মাথা থেকে একটা দেবে, এই মাথা থেকে একটা দেবে, ঠিক এইভাবে দিয়ে একটা সুতোর সাহায্যে খুব ভালোভাবে এটাকে জড়িয়ে নিতে হবে। ভালোভাবে বেঁধে নেবে যাতে ভেতর থেকে সর্ষে বাটা বেরিয়ে না আসে, তাহলে কিন্তু সেই স্বাদটা হবে না। তো দেখো খুব ভালোভাবে মুড়িয়ে নিয়েছিলাম। এইবার কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে এটাকে সেঁকতে দিতে হবে। একদম মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তার কিছুক্ষণ পরেই দেখবে এক পাশ এরকম হয়ে গেছে। 5 মিনিট বাদে আবার এক পাশ থেকে আর এক পাশে এরকম উল্টে দিতে হবে, দুপাশটাই যাতে ভালোভাবে ছাঁকা হয়ে যায়। তো আমিও সেভাবে উল্টে দিয়েছিলাম। আর ফাইনালি দেখো ঠিক লুকটা এরকম এসছে, কালারটা এরকম এসছে। তোমরা ঠিকভাবে ভাপিয়ে নেবে। চলো এবার আর কথা না বাড়িয়ে জিভে জল সামলাতে পারছি না, ভাতের পাশে নিয়ে নিলাম। আর তার মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে নিলাম, কারণ ভেতরে সরিষার তেল দেওয়া হয়েছিল, কিন্তু ভাতের পাশে দিলে আরেকটু দিলে বেশ সুন্দর লাগে, স্বাদটা খেতে ভালো লাগবে। তো এই যে এই পাতাটা দিয়ে করার কারণ, কলার পাতা দিয়ে তো করা, কলার পাতাটা ফেলে দিতে হয়, কিন্তু এই পাতাটা তো আর ফেলা লাগবে না, সেই কারণেই এই কুমড়োর পাতা দিয়েই করা। তো দেখো লঙ্কাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার লঙ্কা দিয়ে ভালো করে ওই পাতাটা দিয়ে ভাতের সাথে মেখে একটু সরিষা নিয়ে আর একটু মাছ নিয়ে ভালো করে মেখে একদম মুখের মধ্যে চালান করে দিতে হবে, কোনো দিক না তাকিয়ে। আর সত্যি অপূর্ব স্বাদ হয়েছিল, একদম অপূর্ব স্বাদ হয়েছিল। আবারও মানে মনে ইচ্ছা থাকলো যে আবারও পাতুরি বানাবো, কারণ সত্যিই খুব স্বাদ হয়েছিল। আর আমি যে এত সুন্দর বানাতে পারবো ভাবতে পারিনি। তো যাই হোক, তোমাদের কার কার ভিডিও ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো এক্ষুনি ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো এক্ষুনি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর আমার ভিডিও যারা দেখো অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।